কলকাতায় আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে লাল সতর্কতা এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা ও হুগলি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
একটা লো প্রেসার এরিয়া ফর্ম হয়েছে, সেটা হয়েছে আপনার নর্থ বে অফ বেঙ্গলে, এবং ওই লো প্রেসার এরিয়ার সাথে যে অ্যাসোসিয়েটেড সাইক্লোনিক সার্কুলেশনটি, সেটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং উচ্চতার সাথে সাথে এটা দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে। এবং আমাদের ফোরকাস্ট হচ্ছে যেটা আগামী 24 ঘন্টাতে এ শক্তি বাড়িয়ে একটা সুস্পষ্ট নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোনো কোনো দিন আপনার এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও সম্ভাবনা আছে। আগামীকাল বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আগামী কদিন কলকাতার হচ্ছে এরকম, যেমন প্রত্যেক দিনই হচ্ছে cloudy sky with possibility of rain and thunder shower প্রত্যেক দিন।